ক্যালিফোর্নিয়ায় ইতিহাসের অন্যতম ভয়াবহ দাবানলের রেশ কাটতে না কাটতে এবার সাউথ ও নর্থ ক্যারোলাইনায় দাবানল ছড়িয়ে পড়েছে। বিপজ্জনকভাবে আগুন ছড়িয়ে পড়তে শুরু করায় দুই স্টেটের বাসিন্দাদেরই নিরাপদ স্থানে সরে যেতে বলা হয়েছে। পরিস্থিতি বেশি খারাপ হওয়ায় সাউথ ক্যারোলাইনায় জরুরি অবস্থা জারি করেছেন স্টেটের রিপাবলিকান গভর্নর হেনরি ম্যাকমাস্টার। হতাহত এড়াতে দাবানলের কারণে স্টেট দুটিতে কর্তৃপক্ষের নিষিদ্ধ করা এলাকা এড়িয়ে চলতে নির্দেশনা দিয়েছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা।
ক্যালিফোর্নিয়ায় ইতিহাসের ভয়াবহতম দাবানলের রেশ এখনো পুরোপুরি কাটেনি। ধ্বংসস্তূপে পরিণত হওয়া ক্যালিফোর্নিয়ার বিস্তীর্ণ অঞ্চলে চলছে সংস্কার কাজ। এরই মধ্যে এবার সাউথ ক্যারোলাইনা ও নর্থ ক্যারোলাইনায় ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়েছে। রবিবার এই স্টেট দুটিতে দাবানলে বিস্তীর্ণ এলাকা পুড়ে ছাই হয়ে গেছে। এর মধ্যে সাউথ ক্যারোলাইনার পরিস্থিতি খুবই গুরুতর। স্টেট কর্তৃপক্ষ জানিয়েছে, 175টির বেশি সক্রিয় দাবানলে স্টেটের 4200 একরের বেশি এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি খারাপ পরিস্থিতি ওয়াকারউডস ও এভালনে। এই দুই এলাকা থেকে যত দ্রুত সম্ভব স্থানীয়দের নিরাপদ স্থানে সরাতে কাজ শুরু করে স্থানীয় কর্তৃপক্ষ। রাতভর মাইকে স্থানীয় বাসিন্দাদের সতর্ক করেছে স্থানীয় প্রশাসন। স্থানীয়দের প্রত্যেকের বাড়িতে গিয়ে সেখান থেকে মানুষজনকে সরানোর কাজ করেছে কর্তৃপক্ষ। আগুন নিয়ন্ত্রণে আনতে কাজ করেছে শত শত উদ্ধারকর্মী। স্থানীয় ও ফেডারেল মিলিয়ে 30টির বেশি এজেন্সি দাবানল নিয়ন্ত্রণে একযোগে কাজ করছে। পরিস্থিতি গুরুতর হওয়ায় সাউথ ক্যারোলাইনার রিপাবলিকান গভর্নর হেনরি ম্যাকমাস্টার জরুরি অবস্থা জারি করেন। দাবানলের ধোঁয়ায় পুরো এলাকা ছেয়ে যাওয়ায় সড়কে গাড়ি চলাচলের ক্ষেত্রেও সতর্কতা জারি করেছে কর্তৃপক্ষ। নর্থ ক্যারোলাইনাতেও দাবানল দ্রুত ছড়িয়ে পড়তে শুরু করায় জনমনে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। স্টেটের বাসিন্দাদেরকে নিজেদের নিরাপত্তার স্বার্থেই দাবানলের কারণে নিষিদ্ধ ঘোষিত এলাকা থেকে সরে যেতে বলেছে স্থানীয় কর্তৃপক্ষ। Clarendon County fire chief Michael জনসনের নেতৃত্বে তার দল সাউথ ক্যারোলাইনায় ছড়িয়ে পড়া আগুন নিয়ন্ত্রণে বিরতিহীনভাবে কাজ করছেন। আগামী 24 থেকে 48 ঘন্টা সময় পর্যন্ত নিষিদ্ধ ঘোষিত এলাকায় না যেতে বাসিন্দাদের প্রতি অনুরোধ জানান Michael Johnson. Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।